বন্ধুরা, Big Announcement তিলোত্তমার মা বাবার, প্রয়োজন পড়লে আমরা রাজধানীতে ধর্নায় বসবো। কিন্তু কেন বললেন এই কথাটি হঠাৎ করে? মানে দিল্লিতে ফাইনালি তিলোত্তমার মা বাবা সিবিআই ডিরেক্টরের সাথে দেখা করলেন, সেখানে কি হলো, কি বললো সেখানে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। বন্ধুরা, আজকের প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে ট্যাংরা কাণ্ডে নাবালকের বয়ান মারাত্মক, আমি অভিনয় করেছি। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো আরজিকর কাণ্ডে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে ফাইনালি তিলোত্তমার মা বাবা দিল্লিতে গিয়ে সিবিআই ডিরেক্টরের সাথে দেখা করলেন, সেখানে কি হলো চলুন এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, পুরোটা বুঝতে পারবেন যে তিলোত্তমার মা বাবা হঠাৎ করে Big Announcement কেন করলেন। শেষ দেখে ছাড়বো, প্রয়োজনে রাজধানীর রাস্তায় ধর্ণা দেব, পয়েন্ট টু বি নোটেড। তিলোত্তমার মা বাবা বলছেন যে প্রয়োজনে রাজধানীর রাস্তায় ধর্নায় বসবো। দিল্লিতে সিবিআই দপ্তর থেকে বেরিয়ে কার্যত এই ভাষাতেই হুঙ্কার দিতে দেখা যায় তিলোত্তমার মা বাবাকে। সিবিআই এর তদন্ত যে তারা খুশি নেই, সিবিআই এর তদন্ত যে তিলোত্তমার মা বাবা খুশি নেই, এদিন ফের একবার সে কথা বলতে দেখা যায় তাদের। কিন্তু সিবিআই বলছে ধৈর্য ধরুন। এবার সিবিআই কিন্তু ধৈর্য ধরার কথা বলেছে। তার সাথে বলেছে যে এদিন সিবিআই দপ্তর থেকে বেরিয়ে তিলোত্তমার মা বাবা বলেন, আমরা সিবিআই এর তদন্তে একদম খুশি নেই, সেটা বলার জন্যই এত দূর থেকে আমরা এসেছিলাম। ওনারা বললেন আমরা তদন্ত করছি, ধৈর্য ধরুন, পয়েন্ট টু বি নোটেড। আরও কিছুদিন দেখি, তারপর দিল্লিতে বা অন্য কোথাও ধর্ণা করার কথা ভাববো। এটা তিলোত্তমার মা বাবা বলছেন যে প্রয়োজন পড়লে আমরা আবার ধর্নায় বসবো, আমরা এর শেষ দেখে ছাড়বো। মানে এর শেষ না দেখা অবধি তিলোত্তমার মা বাবা কিছুতেই ওনারা থামবেন না। প্রসঙ্গত, আরজি করে তিলোত্তমার খুন ও ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যে সিভিক ভলান্টিয়ার মানে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, আর সাথে নিম্ন আদালতে যে রায় দেওয়া হয়েছে সঞ্জয় রায়ের, তাকে আজীবন কারাদণ্ড। কিন্তু এই রায় মানে শোনার পরেও তিলোত্তমার মা বাবা কিন্তু একদম খুশি নেই, কারণ ওনারা বারবার এই কথাটি দাবি করছেন যে সঞ্জয় কিছুতেই একাই এই ঘটনা ঘটাতে পারে না, যার জন্য হ্যাঁ ওনারা কিন্তু তদন্তের জন্য আবার কিন্তু ওনারা মানে মামলা করেছেন। অন্যদিকে একটা বড় অংশের মানুষের মত, এই ঘটনায় শুধু সঞ্জয় রায়ের একার কাজ নয়, পিছনে রয়েছে আরও অনেক হাত। সে কারণে শুরুতেই প্রশ্নের মুখে পড়ে কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়া। সঞ্জয় ছাড়া আর কারো খোঁজ না মেলায় প্রশ্নের মুখে পড়ে সিবিআইয়ের ভূমিকাও। কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে এদিন ফের ক্ষোভের পাহাড় উগড়ে দেন তিলোত্তমার বাবা। তার তিনি বলছেন মানে তাই তিনি বলছেন, সুপ্রিম কোর্ট বলেছিল আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে, কিন্তু সিবিআই আমাদের সঙ্গে যোগাযোগ রাখে না। হুম ক্ষোভ উগড়ে দিয়েছে চিকিৎসকের যৌথ প্ল্যাটফর্মও। জেবিডির সদস্য তথা চিকিৎসক তমোনাশ চৌধুরী বলছেন, আমরা মনে করছি প্রকৃত দোষীরা এখনও আড়ালে রয়েছে। তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যারা জড়িত তারা এখনও তদন্তের বাইরে রয়েছে। মানে বুঝতে পারছেন, এখনও অবধি দোষীরা আড়ালে রয়েছে, তাদেরকে টেনে সামনে নিয়ে আসতে হবে। সিবিআই আমাদের জানিয়েছে সব দোষীরা তদন্তের আওতায় আসবে। আমরা শেষ পর্যন্ত লড়ব, লড়াই চালিয়ে যাব, ন্যায়ের দাবিতে আমরা দিল্লির রাস্তাতেও থাকব। বুঝতে পেরেছেন যে ন্যায়ের দাবিতে তিলোত্তমার মা বাবা বলেছেন যে আমরা দিল্লির রাস্তাতেই থাকবো, প্রয়োজন পড়লে রাজধানীতে আমরা ধর্নায় বসবো। যাই হোক, তিলোত্তমার মা বাবা ফাইনালি দেখা করলেন, ওনাদেরকে আশ্বাস দিয়েছে। তবে একটা কথা আপনাদেরকে বলি যে দেখা যাক আগামীতে কি হচ্ছে, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। তবে এবার আপনাদেরকে বলি ট্যাংরা কাণ্ড নিয়ে। শ্বাসরোধ করে খুনের চেষ্টা করে কাকা, মৃতের অভিনয় করেছিলাম, ট্যাংরা কাণ্ডে বয়ান নাবালকের। কি এবার বয়ান দিয়েছে পুরো ডিটেলস এবার আপনাদেরকে বলি। ট্যাংরার নৃশংস হত্যাকাণ্ডে ঘিরে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে পুলিশের তদন্তে। এরই মধ্যে বিরাট বয়ান দিল দুর্ঘটনার মানে আহত দুর্ঘটনায় আহত নাবালক। রাজ্য শিশু কমিশনের সদস্যদের যে মানে জানানো হয়েছে, শ্বাসরোধ করে খুন করার চেষ্টা করা হয় তাকে, মৃতের অভিনয় করে পড়েছিল। মানে নাবালক বলছেন যে মৃতের অভিনয় করে সে পড়েছিল আর তাকে খুনের চেষ্টা করে কাকা প্রসূন দে। পুলিশি জেরায় এর আগে প্রণয় দে দাবি করেছিলেন তার ভাই খুন করেছে, তার ভাই তাকে খুন করেছে। এখন তার ছেলে একই কথা বলল। ঘটনার দিন ঠিক কি হয়েছিল তা তার কাছে জানতে চায় রাজ্য শিশু কমিশনের দুই সদস্য। তাদের নাবালক প্রদীপ দে বলেছেন, যোগা মানে যোগা এবং জিম, মানে বলা হচ্ছে যোগা মানে যোগা এবং জিম করার ফলে ঘুমের ঔষধ মেশানো পায়েস খেয়ে কিছুই হয়নি আমার, মরার ভ্যান করে মরার ভান করে শ্বাস আটকে মৃতের অভিনয় করেছিলাম। এরপর কাকা বালিশ চাপা দিয়ে আমাকে শ্বাসরোধ করে খুন করার চেষ্টা করে, কিন্তু আমি বেশ কিছুক্ষণ শ্বাস আটকে রেখেছিলাম। মানে বলছে আমি বেশ কিছুক্ষণ শ্বাস আটকে রেখেছিলাম। সে এও জানিয়েছে তার মা কাকিমাও বাধা দিয়েছিল তাকে।
কিন্তু প্রসূন তাদেরও খুন করে, কিন্তু প্রসূন তাদেরকেও খুন করে যারা তাকে বাধা দেয়। নাবালকের দাবি, কাকা আর বাবা ছাদে আত্মহত্যা করতে চলে গেছিল। আমি দোতলায় উঠে দেখি মা, কাকিমা এবং বোন মৃত অবস্থায় পড়ে আছে। তারা বাধা দেওয়ার চেষ্টা করলে তাদের খুন করা হয়। সে জানিয়েছে আগেই হাত মানে আত্মহত্যা নিয়ে কথা হচ্ছিল বাবা কাকার। তখন নাকি তার কাকা বলেছিলেন মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। এটা নাকি তার কাকা বলেছিলেন যে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। তবে সে কিছু বলার চেষ্টা করলে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়। নাবালক জানিয়েছে, আমি সেদিন ঘরে থাকলে অন্য কোনো রোজগারের উপায় নিয়ে পরামর্শ দিতে পারতাম। মানে সেদিন ঘরে থাকলে অন্য কোনো রোজগারের আমি কিন্তু পরামর্শ দিতে পারতাম। এসব শোনার পর শিশু সুরক্ষা কমিশন নাবালককে হোমে পাঠানো মানে পাঠানোর ব্যবস্থা করে বা পাঠাতে চায় না। প্রসূনের শ্বশুর শাশুড়ির কাছে নাবালককে রাখতে চায় তারা। ওনারা কিন্তু হোমে পাঠাতে চান না, ওনারা প্রসূনের শ্বশুর শাশুড়ির কাছে নাবালককে রাখতে চান ওরা। বৃহস্পতিবারই তাদের সঙ্গে কমিশন কথা বলবে। সরকারি স্কিমে এই নাবালক সাবালক হওয়া পর্যন্ত মাসে মাসে মাসোহারা পাবে। যতদিন নাবালক সাবালক না হয় ততদিন কিন্তু মাসে মাসে মাসোহারা পাবে। তবে তারা এই দায়িত্ব নিয়ে রাজি না হলে অন্য পরিবারের খোঁজ করা হবে। তবে এটাও বলা হয়েছে যদি ওরা রাজি না হয় তবে কিন্তু অন্য পরিবারের খোঁজ করা হবে। ময়নাতদন্ত রিপোর্ট অনুযায়ী প্রিয়ম্বদার শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। দেখে মনে হচ্ছে তাকে জোর করে ঘুমের ঔষধ মেশানো মানে খাবার খাওয়ানো হয়েছে। কিশোর প্রতিভাও দাবি করেছিল সে কিছুতেই পায়েস খেতে চাইছিল না, কারণ সে বাবা কাকার পরিকল্পনার কথা জেনে গিয়েছিল। মানে সেই নাবালক কিন্তু অলরেডি জেনে আগেই থেকে জেনে গেছিল, যার জন্য সে কিছুতেই সে খাবার খাচ্ছিল না। বা আর এরপর তাকে মারধর করে জোর করে খাওয়ানো হয়। শেষে সে যখন খেতে চায় না তাকে কিন্তু জোর করে মারধর করে খাওয়ানো হয়। ময়নাতদন্ত বলছে রমি এবং সুদেষ্ণার মৃত্যু হয়েছে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে। তদন্তকারীদের মতে ঘুমন্ত অবস্থায় তাদের হাতের শিরা ও গলার নলি কেটে দেওয়া হয়। এই নির্মম হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী প্রসূন একাই নাকি তার দাদাও তা নিশ্চিত করতে আরও তদন্ত চলছে।
মানে এখনও অবধি এটা তদন্ত মানে এখনও পুরো ফাইনাল রেজাল্ট রেজাল্ট আসেনি, তবে কিন্তু তদন্ত চলছে। সবচেয়ে বড় কথা যে সেই নাবালক বলছে যে আমি শ্বাসরোধ করে বেশ কিছুক্ষণ ছিলাম। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি বন্ধুরা, আরজিকর কাণ্ডে তিলোত্তমার মা বাবা কিন্তু ফাইনাল অ্যানাউন্সমেন্ট দিয়েই দিয়েছেন যে আমরা এর শেষ দেখে ছাড়বো, যতদিন না আমরা জাস্টিস পাই ততদিন কিন্তু আমরা লড়াই করে করতে থাকবো, আর প্রয়োজন পড়লে আমরা কিন্তু এর থেকেও আরও বড় কোনো পদক্ষেপ নিতে বাধ্য হব। প্রয়োজন পড়লে আমরা রাজধানীতে ধর্নায় বসবো। এমনকি যে তিলোত্তমার মা বাবা যেই পদক্ষেপ করছেন, যেখানে জুনিয়র ডাক্তাররাও কিন্তু ঠিক একইভাবে ওনাদের সঙ্গ দিয়েছেন যে হ্যাঁ আমরা আপনাদের সঙ্গে আছি, আমরা আপনাদের সাথে একইভাবে প্রতিবাদ করে যাব, একইভাবে লড়াই করে যাব, জাস্টিস আমরা তিলোত্তমার নেবই। আর ঠিক সেইভাবে আমরা যারা তিলোত্তমার জাস্টিস চাই, আমরা কিন্তু একইভাবে তিলোত্তমার জাস্টিসের জন্য প্রতিবাদ করে যাব, লড়াই করে যাব। দেখি না কবে আমরা জাস্টিস পাচ্ছি। যেভাবে সিবিআই ডিরেক্টর বললেন যে একটু ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, জাস্টিস আপনারা পাবেন, কারণ আপনারা জাস্টিসের জন্য লড়াই করছেন, আপনারা জাস্টিস পাবেন, যেটা আপনাদের ইচ্ছা সেটা আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, একটু অপেক্ষা করতে হবে। চলুন আজকের প্রতিবেদনটা এখানেই শেষ করলাম। আর নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থাকবেন বন্ধুরা।